প্রিয় দর্শক, এখন দাঁড়িয়ে আছি মালিকগ্রাম একজন প্রান্তিক কৃষক, তিনি তিন কাঠা জমির উপরে দেখতে পাচ্ছেন দোতলা জানলার উপরে তিনি কিভাবে পুঁই শাক আবাদ করেছে। তো বিস্তারিত দেখানোর জন্য সরাসরি মালিকগ্রাম একজন প্রান্তিক কৃষক, তিনি কিন্তু এই সবজি বাগানে রয়েছে, আমরা তার সাথে একটু কথা বলবো।
এখানে বাসার পাশে একটু তিন শতক জমি আছে। এই তিন শতকের উপর আমি একটা প্লট আকারে সবজি সবজির আবাদ করতেছি। এটা সবজির আবাদের জন্য এখানে অনেক জৈব সার টার দিয়ে দেখেন আমি এলাকায় সবজি লাগাইছি, অনেক ভালো হচ্ছে সবজিগুলা। এবং এই সবজিগুলা বিক্রি করতেছি এবং সাংসারিক যে চাহিদা আছে এই চাহিদা মেটাচ্ছে। এখানে দেখেন আমি পুঁইয়ের গাছ লাগাইছি, মাঠে মাঠে বিভিন্ন মাঠে ওই লাগায় এই পুঁইয়ের গাছগুলা রোপণ করা হয়। কিন্তু মাঠ থেকে আপনার এই জাংলার পুঁইয়ের শাকের ওই লেগা মূল্য বেশি, সেই জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি যে জাংলার উপরে লেগে পুঁইয়ের গাছগুলা আসবে, উঠবে। ওঠার পরে আবার কিছু এই গাছগুলা এখন আমি কাটিয়ে বাজারজাত করতেছি, যে বাজারজাত করার পরে আবার কিছু আগা ডোগা বাড়াবে, এখান থেকে কিছু ফল হবে, ওই ফলগুলো আবার বাজারে আমি বিক্রি করব। কিন্তু এই আপনার মাঠের পুঁই শাক থেকে আপনার এই জাংলার পুঁইয়ের শাকের অনেক চাহিদা বেশি। এই কারণে আমি উদ্যোগ নিয়েছি যে জাংলায় অনেকগুলা পুঁইয়ের গাছ আছে, এই জাংলার উপর লাগাইছি। এই প্লট দেখেন, এই যে এই সাইডে প্লট আছে, এখানে লাগাইছি। অল্প জায়গায় বিভিন্ন ফসল উৎপাদন করতেছি, সবজি উৎপাদন করতেছি। দেখেন এই যে ধুন্দুল আছে, আপনার পেঁপের গাছ আছে, মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া আছে, ডাঁটার শাক আছে, তারপর আপনার বেগুন গাছ দেখেন ওই সাইডে বেগুন গাছ লাগাইছি, বেগুন গাছ আছে, মরিচ গাছও আছে।
মিষ্টি কুমড়ো।
হ্যাঁ, মরিচ গাছে যে এই সাইডে দেখেন কেবল হচ্ছে, এবং ওই সাইডে আপনার ইসের গাছ আছে দেখেন, ওই সিমের গাছ। সিমের গাছ হইলে গিয়ে আপনার এই জানলার উপর এই ধুন্দল উঠে গেলে পারে সিমের গাছটাই এখানে দেবো। বটবডির গাছ আছে। তারপর আপনার ওই সাইডে আরো শাক লাগানো হয়েছিল, আপনারা দেখেন এই সাইডে ভেন্ডির গাছ আছে, তারপরে আপনার কর্মীর শাকও আছে। এগুলা সম্পূর্ণ হইলে গিয়ে পারিবারিক সামাজিক চাহিদা মেটায়। আশেপাশে আমাদের সবার চাহিদা মেটানোর পরে আমি বাজারজাত করতেছি, বাজারজাত করে অনেক স্বাবলম্বী হচ্ছে।
আসলে এই সবজি আবাদ করার পড়ালেখার পাশাপাশি আপনি সবজি আবাদ করেছেন, এটা আসলে আপনার চাহিদা মেটাতে পারছেন কিনা?
অবশ্যই এটা মনে করেন যে আমাদের সাংসারিক যে চাহিদা মেটাচ্ছে অনেক ভালো, কারণ বাজারে অনেক দাম, যে যে কোনো সময় তো বাজারে যাওয়া লাগে, আর বাড়ির আশেপাশে লাগাইছি, এটা মনে করেন যে উঠাইয়া নিয়ে আমরা রান্না করতে পারতেছি, পারিবারিক সব হইলে গিয়া রান্নার খরচ পূরণ করতেছে এবং বাজারেও ভালো দাম পাচ্ছি এখন বর্তমানে।
প্রিয় দর্শক, আমরা প্রান্তিক কৃষক সবুজ তার সাথে কথা বলেছি। তিনি কিন্তু তিন শতাংশ জমির উপরে তার বাড়ির পালানে কিন্তু এত সুন্দর একটি চমৎকার সবজি বাগান করেছে। আর সবজি বাগানটা দেখে আমার খুবই সুন্দর লেগেছে, এ কারণেই আসলে এই প্রতিবেদনটি করে। মালিকগ্রাম আমাদের এক প্রান্তিক কৃষক, তিনি কিন্তু নতুন একটি উদ্যোগ নিয়েছে এবং পুঁই শাক কীভাবে জাংলার উপরে দোতলা তিনতলা করে আবাদ করতে হয় তিনি কিন্তু সেটি দেখিয়েছে। আমি আপনাদের একটু বিস্তারিত আর একটু জানানোর চেষ্টা করব। তিনি এখানে বিভিন্ন ধরনের সবজি আবাদ করে থাকেন। তিন কাঠা জমির উপরে ছোট্ট পরিসরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলমির শাক, এই যে অফিস থেকে কলমির শাক, এবং দেখতে পাচ্ছেন পাশে বেগুন গাছ রয়েছে এবং আরল গাছ রয়েছে। মোটামুটি এখানে সব কিছুই পাওয়া যায়। ভেন্ডির গাছ, কলমির শাক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। এখান থেকে আমি আপনাদের আরেকটু দেখাই, ভেন্ডি গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর ভেন্ডি ধরেছে। তারপরে বটবটির গাছ রয়েছে, তারপরে ঝিঙে গাছ রয়েছে। এরকম বিভিন্ন ধরনের সবজি তিনি আবাদ করে থাকে। এর মধ্যে মাঝে মধ্যে কিন্তু আমরা দেখি মরিচের গাছ দেখতে পাচ্ছেন, মরিচের গাছ রয়েছে। এভাবেই আমাদের এই প্রান্তিক কৃষক তিনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট ঘর রয়েছে। ছোট্ট ঘরের উপরে দেখতে পাচ্ছেন বটবটির গাছ, যেটাকে বটবটি বলা হয়, সেটা কিন্তু এই জানলার উপরে তিনি কিন্তু উঠানোর চেষ্টা করেছে। এভাবে বিভিন্ন ধরনের এই যে বেগুন গাছ খুবই সুন্দর বেগুন গাছ এবং চাল কুমড়ার গাছ রয়েছে। এই দেখুন, এটাকে পুল্লা বলা হয়, কত সুন্দর সুন্দর পুল্লা, অনেক বড় বড় হয়। এটা হাইব্রিড সম্ভবত। একজন নবীন উ*দ্যো*ক্তা কলেজ প*ড়ু*য়া ছাত্র, তিনি এভাবে উদ্যোগ নিয়ে এখানে এমনটাও দেখেছি যে বাড়ির পালানে বাড়িতে যে মোটর রয়েছে সে মোটর দিয়ে তারা তিনি বিভিন্ন সময় এখানে সেচ দিয়ে থাকেন। তো সরাসরি মালিকগ্রাম সবুজ ভাইয়ের সবজি বাগান থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Bakul T V Bangladesh, Khoksa, Kushtia.